বন্ধু, আপনার ফোন কি কেউ খুলে দেখে নিচ্ছে? আপনার ছবি, মেসেজ, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, আপনি যে ব্যক্তিগত জিনিসগুলো চালান সেগুলি কিন্তু আর হবে না। আজ আমি দেখাবো মাত্র এক ক্লিকে এমন একটা লক সেট করবেন যেটা খুলতে হ্যাকারে বাবারও তাগদ নাই। বন্ধুরা, আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে দেখাবো বন্ধুরা এমন একটি লুকোনো ট্রিক্স যার মাধ্যমে আপনার ফোন হবে একদম আয়রনের মতো সিকিউর। একবার লক করলে কেউ খুলতে পারবে না, এমনকি প্যাটার্নও জানবে না। তো চলুন বন্ধুরা, এই ভিডিওটি স্টার্ট করবো। অবশ্যই লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই কী করবেন, RJ Suraj Touch 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই কাজটি করতে গেলে আমার সরাসরি চলে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমার ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, apps lock ultra apps lock. এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন এবং ওপেন করবেন। আমিও ডাউনলোড করবো আর আমাদের চোখের সামনে ওপেন করবো, আর আমি স্টেপ বাই স্টেপ দেখাবো বন্ধুরা। ভিডিও টানাটানি করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। এমন লক বন্ধুরা, আপনার প্যাটার্ন যদি কেউ জেনেও যায় সেও কিন্তু এই অ্যাপসটি আপনার ওপেন করতে পারবে না। তো চলুন বন্ধুরা, আমার কাছে ডাউনলোড হয়ে গেছে, আমি এখন ওপেন করব। ওপেন করার পর বন্ধুরা আপনার কাছে কিন্তু এরকম একটি ফিচার চলে আসবে। তো বন্ধুরা ভিডিওটা রিকোয়েস্ট করবো, আপনারা কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা স্টার্ট বলে একটি ফিচার পেয়ে যাবেন, তো জাস্ট স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলেই বন্ধুরা আপনার কাছে যত অ্যাপ্লিকেশন আছে আপনার ফোনে সব কিন্তু এখানে শো করবে। তো আপনি যে অ্যাপ্লিকেশনগুলিকে লক করে রাখতে চান, সাইডে কিন্তু দেখতে পাবেন এখানে লক আনলকের অপশন পাবেন। জাস্ট এখানে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন 11টা অ্যাপ্লিকেশন কিন্তু আমার লক হয়ে গেছে। ইউটিউব, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এসবগুলো কিন্তু লক হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে লক 11, এখানে টাচ করবেন। এখানে টাচ করলে দেখতে পাবেন ওকে বলে একটা ফিচার পাবেন। জাস্ট কী করবেন, ওকেতে টাচ করবেন। ওকে টাচ করলে আপনার একটা প্যাটার্ন দিতে বলবে, তো আপনারা কিন্তু একটা প্যাটার্ন দিয়ে দেবেন। তো আমি কিন্তু আবারও কিন্তু সেই প্যাটার্নটি আবার দিতে বলছে, তো আবারও কিন্তু সেই প্যাটার্নটি দেওয়া লাগবে। সেই প্যাটার্নটি দেওয়ার পর উপরে দেখবেন আমার কাছে প্রশ্ন চাইছে, জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার যে কোনো একটা প্রশ্ন সিলেক্ট করবেন এবং যে কোনো একটা কিছু লিখে উত্তর দিয়ে দেবেন। তো আমি দেখুন একটা ওয়াই লিখে এখানে কিন্তু উত্তর সেভ দিয়ে দেবো। সেভ যখন দিয়ে দেবেন বন্ধু, ইনিবেল জায়গায় ইনিবেল করে দেবেন। ইনিবেলের জায়গায় ইনিবেল করলে আমরা কিন্তু অ্যাপসটিকে পারমিশন দেওয়া লাগবে। অ্যাপসটা অবশ্যই আপনার এখানে চলে আসবে। একটু ধৈর্য ধরুন, অ্যাপসটাকে একটা পারমিশন অ্যালাউ দেওয়া লাগবে। তো বন্ধু দেখতে পাচ্ছেন অ্যাপসটা চলে এসেছে। এই অ্যাপসটা টাচ করবো এবং পারমিশনটা অ্যালাউ দেবো। আবারও কী করবো, এটা অ্যালাউ টাচ করে দেবো। অ্যালাউ টাচ করে এখানে দেখতে পাবেন ওকে, ওকেতে ওকে চলে আসবো। এরপর কিন্তু বেরিয়ে যাবো, ঠিক আছে। এরপর দেখতে পাবেন বন্ধুরা আমি কিন্তু এখন গ্যালারিতে ঢুকতে যাবো। তো গ্যালারিতে বন্ধুরা কোনো রকমে ঢুকতে পারবো না। দেখতে পাবেন 5G সিমে ঢুকতে যাবো, তো কোনো রকম বন্ধু এখানে ঢুকতে পারবো না। আমি কিন্তু আমার ফিঙ্গার লকটি চাইছি, আমার ফিঙ্গারটাই থাকবে তবেই কিন্তু খুলতে পারবো। তো দেখুন বন্ধুরা আমি আরও একটা জিনিস জায়গায় দেখিয়ে দিচ্ছি। আমি ইউটিউবে ঢুকতে দিচ্ছি, ইউটিউবে দেখুন এখন ঢুকতে পারবো না। দেখুন ইউটিউবে টাচ করছি, ইউটিউবে ঢুকতে পারছি না। যখনই কিন্তু আমার ফিঙ্গারটা দেবো অটোমেটিকলি ঢুকতে পারবো। তো খুবই গুরুত্বপূর্ণ লক বন্ধুরা, এই লকটি আপনারা অবশ্যই আপনাদের ইউজ করবেন। যদি কেউ ভুল করে পাসওয়ার্ড দেয় আপনার অ্যাপসটিতে, এই অ্যাপসটিতে কী করবে, তার ছবিটা তুলে রেখে দেবে। তো বন্ধুরা এই অ্যাপসটি এক ক্লিকে লক সিস্টেম চাইলে এই অ্যাপসটি ইউজ করতে পারেন। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর লাইক করবেন, আর বন্ধুরা সুন্দর কমেন্ট করবেন। আর বন্ধুরা কী করবেন, নতুন বন্ধুরা অবশ্যই RJ Suraj Touch 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে ঘন্টা বেলা করে বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।